হ্যালো বন্ধুরা, আমার নাম হচ্ছে সঞ্চিতা দাস। আমি আপনাদের একটা দরকারি কথা বলার জন্য এই ভিডিওটা করছি। এই বছর 2025-এ অনেক কিছুই ঘটছে বা ঘটে চলেছে। অবশ্যই আপনাদের সেফটির জন্য এই ভিডিওটা করছি। আপনারা যদি কোথাও যান খুব সাবধানে যাবেন, আর মা বাবাকে অবশ্যই বলে যাবেন, আর খুব সাবধানে থাকবেন। এই 2025টা একদম কারোর পক্ষে ভালো না। আর এই 25 সালের মধ্যে অনেক কিছু দুর্ঘটনা ঘটছে যেটা আমরা ভাবতেও পারিনি, এবং অনেকজনের প্রাণও চলে গেছে। আর একটা দরকারি কথা আমি বলছি, করোনা আবার রিটার্ন এসছে। করোনা সিমটমগুলো হচ্ছে, আপনাদের হয়তো যাদের করোনা হবে বা করোনা হয়নি, করোনা বাঁচার জন্য অবশ্যই এই দরকারি জিনিসগুলো আপনাদের জানা দরকার। করোনা দু একজন হয়তো হয়েছে, মহারাষ্ট্রেও হয়েছে। তা কিভাবে বুঝবেন যে আবার কি সিমটম দেখলে করোনা আমার হয়েছে নাকি হয়নি? অবশ্যই একটু বাইরে গেলে মাস্ক পরবেন, সাবধানে থাকবেন, আগের মতন হাতে সাবান আর ডেটল জল নিয়ে অবশ্যই ঘরে সেফটিভাবে থাকবেন। আর অবশ্যই এখনকার দিনে প্রচুর দুর্ঘটনা তো ঘটেইছে, বাইরে বেরাতে গেলেও এই 2025 আপনারা খুব সাবধানেভাবে থাকবেন। অবশ্যই ভিডিওটা করছি কারণ আপনাদের সেফটির জন্য। আমার যদি কথাগুলো বাজে লাগে অবশ্যই আমি আপনার থেকে ক্ষমা চেয়ে নেব। আর এই ভিডিওটা আমি করতাম না, কিন্তু করতে বাধ্য হলাম, কারণ সবাইকে সতর্ক করা অবশ্যই জরুরি। করোনা সিমটমগুলো হচ্ছে, আপনার যদি কারোর যদি বলতে গেলে হচ্ছে পাতলা পায়খানা বারে বারে হয়, হয়তো পটি বারবার যাচ্ছেন, হয়তো পায়খানার সিমটম দেখাতে পারে, পটি হতে পারে, তারপরে বমি হতে পারে, পেটে ব্যথা হতে পারে। অবশ্যই সতর্ক থাকবেন, একদম বাইরের কোনো কারোর থেকে জলমল খাবেন না, মুখে মুখে মাস্ক পরেও থাকতে পারেন। অবশ্য দূরত্ব, কারোর যদি হাসি কাশি থাকে বা ঠান্ডা জ্বর ঠান্ডা থাকে, অবশ্যই তার থেকে দূরত্ব রাখা অবশ্যই জরুরি আপনাদের। আর একটা কথা বলছি, 2025 খুবই বাজে বাজে বাজে, প্রচুর বাজে সাল। আমারও ভাই অনেক দিন খারাপ যাচ্ছে এই বছরটা। আমি কোনোদিন ভাবতে পারিনি যে এই বছরটা আমার এতটা খারাপ যাবে। আমার কি ভাই সবারই খারাপ যাচ্ছে। হয়তো কারোর ফ্যামিলিতে ঝগড়া শান্তি বেশি চলছে, কারোর গার্লফ্রেন্ড ছেড়ে দিয়ে চলে গেছে, কেউ আবার কাজকর্ম একদম ভালো যাচ্ছে না, অনেকজনের কাজ হয়তো রিটার্ন চলেও গেছে, আবার অনেক সমস্যা হচ্ছে, স্যার হয়তো খুব অপমান করছে কাজ বিষয় নিয়ে। একদম মানুষের কারোর সময় ভালো যাচ্ছে না। অবশ্যই এই 2025টা আপনারা খুব সাবধানে থাকবেন। আর আমি খুব দুঃখিত যে মানুষের খারাপ টাইম চলছে, তা আমি কিছু করতে পারবো না, কারণ আমার হাতে তো কিছু নেই, কিন্তু আপনাদের হাতে আছে। অবশ্যই আপনারা নিজের সেফটি নিজের কাছে রাখবেন, খুব সাবধানে চলবেন এই 2025টা। অবশ্যই 2026টা আসলেই সবার জীবনটা আবার ঠিক মতন হয়ে যাবে, স্বাভাবিক হয়ে যাবে। আর খুব সাবধানে থাকবেন। তাহলে আমি ভিডিওটা এখনই এখানে শেষ করছি, ঠিক আছে? আর আমার যদি কোনো ভিডিওর মধ্যে কোনো কিছু বাজে মন্তব্য থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। আমি এই ভিডিওটা করছি কোনো দুঃখের জন্য না বা কাউকে কষ্ট দেব সেটা বলার জন্য না। আমি এই ভিডিওটা করছি যাতে আপনারা সতর্ক থাকেন। এই বছরটা প্রচুর সতর্ক থাকতে হবে, কারণ এই 2025 মানুষের থেকে অনেক কিছু নিয়ে নিচ্ছে, অনেক কিছুই নিয়ে নিচ্ছে। কারোর কর্ম নিয়ে নিচ্ছে, কারোর জীবন নিয়ে নিচ্ছে, কারোর ভালোবাসা নিয়ে নিচ্ছে, প্রচুর বছরের সম্পর্ক সেটা ভেঙে যাচ্ছে। এই 2025টা খুবই ভয়ানক, এটা পত্রিকায় খবরে সব জায়গায় দেখাচ্ছে, যুদ্ধ চলছে বিমানে, তারপর অনেক কিছুই হয়েছে এই 2025-এর মধ্যে। আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অবশ্যই আপনারা খুব সাবধানে থাকুন, এই 2025 যতক্ষণ শেষ না হচ্ছে খুব সাবধানে থাকবেন। আর সময়টা খারাপ যাচ্ছে সবারই, সেটা আমি বুঝতে পারছি। আমারও সময় প্রচুর খারাপ গেছে বা যাচ্ছে, কিন্তু এটা কিছু করার নেই, কিন্তু তাও সাবধানে থাকতে হবে, কারণ ঈশ্বর ছাড়া আমাদের ভগবান আছে, ঈশ্বর আমাদের মাথায় আছে, ঠিক একদিন না একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। তা যতক্ষণ এই 2025 না যাচ্ছে, ঠাকুরের আশা রেখে, ভগবানের আশা রেখে অবশ্যই সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন এবং ফ্যামিলির লোকজন সবাইকে শ্রদ্ধা করবেন, সবাইকে দেখবেন আর সবাই আশেপাশে একসাথে থাকবেন। তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার ভিডিওটা আমি করলাম কাউকে আঘাত পাওয়ার জন্য না। আর আমি খুব দুঃখিত যে সবার সময়টা খুব ভালো যাচ্ছে না, আমারও সময় একদম ভালো যায়নি। তা আমার ভিডিওটা কোনো খারাপ উদ্দেশ্যে আমি বানাইনি, তা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তা আপনারা প্লিজ সবাই সাবধানে থাকবেন। 2025 খুবই বাজে সাল। আমি এই রকম দুর্ঘটনা হয়তো আগেও হয়েছে, 2000 জানুয়ারি 2025 সাল, 2024 আর 2023 জুন মাসের এই প্রতিদিন জুন মাসে প্রচুর দুর্ঘটনা ঘটে। পরের বার 2026-এ আপনারা যারা যারা আছেন, ঠিক আছে, সবাই জুন মাসে খুব সতর্কভাবে থাকবেন। আর আপনাদের খুবই ভালো কামনা করি যাতে আপনাদের বছরগুলো খুব ভালো যাক 2026টা। আর সবাই সাবধানে থাকবেন, অবশ্যই আমি বারবারই বলছি, খুব সাবধানে থাকবেন। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমি আপনাদের থেকে ক্ষমাপ্রাপ্ত চেয়ে নিচ্ছি, আমি যদি কোনো কিছু ভুল প্রাপ্ত বা কোনো কিছু ভুল বলি অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন, আমাকে ছোট বোন ভেবে। তাও আমি বলবো খুব সাবধানে আপনারা থাকবেন, মা বাবাকে সাবধানে রাখবেন, সবাইকে সাবধানে রাখবেন। আর আমি এখানেই ভিডিওটা শেষ করলাম।